আলাইকুম, ডাক্তার মোহাম্মদ হাফিজ পান্না, আরোগ্য হোমিও রাজশাহী। আজ আমি আপনাদের সামনে কেন্ট আঠাশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট আঠাশ ওষুধ মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent আঠাশ মূলত মাথা ঘোরা রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আগে বলা হয়েছে এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। তো প্রথমে দেখি আমরা মাথা ঘোরাটা কি। মাথা ঘোরানোর সমস্যা অত্যন্ত একটি পরিচিত, অনেকে বিষয়টি হালকা হবে নেন, এটা মোটেই ঠিক নয়। মাথা ঘোরায় কেন এবং এর ঝুঁকি এবং প্রতিরোধ নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনার চেষ্টা করছি। মাথা ঘোরানো বা ভার্টিগো দুই ধরনের হয়ে থাকে, যেমন ফলস ভার্টিগো এবং টু হচ্ছে ভার্টিগো। আচ্ছা, সিডিও ভার্টিগো বা ফলস ভার্টিগো হচ্ছে রোগী মনে করেন মাথার ভিতর ঘুরছে, মনে হচ্ছে পড়ে যাবেন, ভারসাম্যহীন হয়ে যাবেন, কিন্তু আসলে মাথা ঘোরা না। আচ্ছা, টু ভার্টিগো ঘরের ফ্যান ঘুরছে, দেওয়াল ঘুরছে, চারিদিকে সব কিছু ঘুরছে, যেদিকে তাকাচ্ছেন মন এমন মনে হলে সেটি টু ভার্টিগো। যেসব ক্ষেত্রে কেন্ট আঠাশ ব্যবহার হয়, যেমন মাথা ঘোরা, ভার্টিগো, ঘূর্ণি রোগে ইত্যাদিতে কেন্ট আঠাশ ওষুধটি ব্যবহার হয়। কেন্ট ওষুধের একটু কার্যকারিতা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেমন পাকস্থলীর অসুস্থতা, বিভিন্ন উপসর্গে ভার্টিগো, মাথা দুর্বলতা, মাথা ঘোরা ইত্যাদিতে এই কেন্ট আঠাশ ওষুধ ব্যবহার হয়ে থাকে কিংবা কাজ করে। আগে বলা হয়েছে এটা কম্বিনেশন পয়েন্ট সিনড্রোম, কী কী সমন্বয়ে ওষুধটা আপনার প্রস্তুত করা আছে সেটা আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন Agaricus, Ambrosia, Conium, Cocculus indica, Ipecac, petroleum ইত্যাদি সমন্বয়ে ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এখন এই কেন্ট আঠাশ ওষুধের বা লক্ষণ তুলে ধরার চেষ্টা করছি। ভার্টিগো রোগ মানে অর্থাৎ এটা বোঝানো হয়েছে ভার্টিগো রোগী মানে এটা ঘূর্ণন রোগ। রোগী এক এবং গুরুতর গুরুতর উপসর্গ মাথা ঘোরা, অর্থাৎ সাধারণ ঘূর্ণির মতো যেটা ঘুরে, এর কারণ হলো ভেস্টিবুলার অন্ত্রে কার্যক্ষমতা হারানোর ফলে এটি হয়ে থাকে। এটি এত কম টাইম হতে পারে যে রোগীর সামনে ভারসাম্য রাখা কঠিন হয়ে দাঁড়ায়।
আচ্ছা, এছাড়াও এটি বিভিন্ন উৎসের ভার্টিগো, যেমন বাইক চালানো বা সেট আপ করার সময় শুয়ে থাকা, বিছানায় উঠে যাওয়া, সূর্যের আলোতে হাঁটার সময় ভার্টিগো হতে পারে। মাথা, পাকস্থলী ও সামুদ্রিক অসুস্থতার কারণে ভার্টিগো হতে পারে। দূরবর্তী মনে হয় আমি পার্শ্ববিক পরিবেশের সমস্ত ওয়েস্টে এই ঘুরছি। আচ্ছা, বিষমূলক কর্মকাণ্ড রোগী নিজে নিজে দেখছেন। আচ্ছা, ছদ্মঘূর্ণি রোগী নির্বাচে মাথা ঘোরার অনুভূতি ইত্যাদি থাকে, সেক্ষেত্রে কেন্ট আঠাশ ওষুধটি ওই রোগীর জন্য প্রযোজ্য। আচ্ছা, এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা দশ মানে পনেরো ফোঁটা ওষুধ যখনই খাবেন তখনই এক ডোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে নেবেন, সে পানিটা ভালো হবে যাকে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করবেন। আমি আবারও বলছি, যখনই ওষুধ খাবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ এক ডোক পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন, সকালে, দুপুরে ও রাত্রে। শিশুরা সাত ফোঁটা ওষুধ সমপরিমাণ এক ডোক মতো পানিতে মিশিয়ে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। কেন্ট আঠাশ ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও আমি বলবো যে সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, তারা তো চিকিৎসকের পরামর্শ ছাড়া মোটেও ওষুধ সেবন করা উচিত নয়। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধতে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homeo hall dot X Y Z, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যেসব মহিলা বন্ধা, বাচ্চা হচ্ছে না, বহু চিকিৎসা নিয়েছেন, ব্যর্থ হয়েছেন, হতাশার মধ্যে আছেন, কোনোদিনই বাচ্চা হবে না, আমি তাদেরকে বলবো আপনারা আশা ছাড়বেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, আমার এখানে চিকিৎসা গ্রহণ করুন, এটা অবশ্যই সম্ভব আল্লাহ সহায় থাকলে। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা করবে। ভিডিও নিচে ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে বিস্তারিত আমার ঠিকানা, ফোন নাম্বার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।